আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যার অর্থ, আর তোমরা হে ঈমানদারগণ, আর তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অবৈধ পদ্ধতিতে খেও না। এই আয়াতটি হলো সূরা বাকারার একশত অষ্টাশি নম্বর আয়াত এবং একই কথা সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন। এখন আমরা এই যে আয়াতটি অধ্যয়ন করলাম তার তাফসীরের মধ্যে যে কোরআন এবং হাদিসের যে কথাগুলো এসেছে তা আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। যেমন বুখারী শরীফের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ বিন আমর বলেছেন, সম্পদ সংরক্ষণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নিয়োজিত করেছিলেন যার নাম ছিল করকরা। করকরার মৃত্যু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে দোজখী। সবাই দেখতে পেল ওই ব্যক্তির ব্যক্তিগত মালপত্রের মধ্যে একটি আরবি পোশাক রয়েছে যা সে আত্মসাৎ করেছিল। মুসনাদে আহমদে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হচ্ছে ওই ব্যক্তি যে তার প্রতিবেশীর ক্ষেতের ভূমি বা ঘরের মাটি দাবিয়ে নেয়। যদি এক হাত মাটিও অন্যায়ভাবে নিজের দিকে চেপে নেয় তবে সাতটি জমিনের গলাবদ্ধ তার গলায় পরিয়ে দেওয়া হবে। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজের পরে প্রায় বানু আব্দুল আসহালের ওখানে গমন করতেন এবং প্রায় মাগরিবের পর্যন্ত তথা জনসমাবেশ থাকত। একদা মাগরিবের সময় তিনি তথা হতে ফিরে আসছিলেন। সময় সংকীর্ণ ছিল বলে তিনি দ্রুত পথে চলছিলেন। জান্নাতুল বাকি নামক গোরস্থান পৌঁছে তিনি বলেন, তোমার প্রতি অভিশাপ, তোমার প্রতি অভিশাপ। আমি মনে করি যে তিনি আমাকে বলছেন। তাই আমি আমার কাপড় ঠিকঠাক করতে গিয়ে তার পিছনে পড়ে যাই। তিনি আমাকে বললেন, ব্যাপার কি? আমি বলি, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই উক্তির কারণে আমি পিছনে থেমে গিয়েছিলাম। তিনি বলেন, আমি তোমাকে বলিনি, বরং এটি অমুক ব্যক্তির সমাধি, আমি তাকে অমুক গোত্রের আদায়কারী করে পাঠিয়েছিলাম। সে একটি চাদর লুকিয়ে নিয়েছিল, ওই চাদরটি এখন আগুন হয়ে তার উপর জ্বলতে রয়েছে। এ হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে।
খাইবারের যুদ্ধের দিন সাহাবায়ে কিরাম আসেন ও বলেন, অমুক শহীদ, অমুক শহীদ। একটি লোক সম্বন্ধে এ কথা বলা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কখনই নয়, আমি তাকে জাহান্নামে দেখেছি, কেননা সে গনিমতের মাল হতে একটি চাদর আত্মসাৎ করেছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, সাক্ষ্যদানের কারণে, মানে কালেমা গ্রহণের কারণে সমস্ত পাপ মুছে যায়, কিন্তু আমানত মুছে যায় না। যদি কোনো লোক আল্লাহর পথে শহীদ হয়ে থাকে, তাকেও কিয়ামতের দিন আনয়ন করা হবে এবং বলা হবে, আমানত আদায় করো। সে উত্তরে বলবে, এখন তো দুনিয়ায় নেই, সুতরাং আমি আমানত কোথা হতে আদায় করব। অতঃপর সে ওই জিনিস জাহান্নামের তলদেশে দেখতে পাবে এবং তাকে বলা হবে, ওটা নিয়ে এসো। সে ওটা সম্বন্ধে স্কন্ধে বহন করে চলতে থাকবে, কিন্তু ওটা পড়ে যাবে এবং সে পুনরায় ওটা নিতে যাবে, অতএব সে ওই শাস্তিতে জড়িত থাকবে। আমরা আজকে যেই আয়াত এবং হাদিসগুলো শুনলাম তা হলো অন্যের সম্পত্তি আত্মসাৎ করা যে করে তার শাস্তি কি হবে সে সম্বন্ধে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ যারা করে তাদের কি শাস্তি হবে সে সম্পর্কে। তাহলে দেখেন, আজকে আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবারগুলাতে, পরিবার থেকে যদি শুরু করেন, দেখবেন ভাই তার বোনের পৈতৃক সম্পত্তিতে ভাগ দিতে চায় না, চাচা ভাতিজাদেরকে তার সম্পত্তির সঠিক হিসাব বুঝিয়ে দিতে চায় না, মামা ভাগিনাদেরকে ভাগ্নিদেরকে সম্পত্তির ভাগ বুঝিয়ে দিতে চায় না। এলাকার মধ্যে কেউ একজন একটু পয়সাওয়ালা ধনী হয়ে গেলে সে ভূমিদস্যু হয়ে যায়, অন্যের সম্পত্তি দখল করে, অন্যদেরকে ঠকানোর চেষ্টা করে। সামান্য কমিশনার হলো চেষ্টা করে জনগণের সম্পদ চুরি করার, এমপি হলো চেষ্টা করে চুরি করার। এই যে আমরা আমাদের বিগত স্বাধীনতা চুয়ান্ন বছরে দেখেছি, যেই যখন ক্ষমতাতে ছিল তারা শুধু একটা কাজেই নিয়ম মেনে করেছে, তা হলো রাষ্ট্রের সম্পদ চুরি করা। আর যে কারণে আজও আমরা গরিব রয়েছি। বিগত সময় থেকে লক্ষ লক্ষ কোটি টাকা যারা আত্মসাৎ করেছে তাদের অবস্থা একবার ভাবুন কি হবে। তাই সাবধান হয়ে যান আত্মসাৎকারীগণ। আজকে আমাদের দেশে যদি ইসলামিক রাষ্ট্র থাকতো তাহলে কিন্তু এই আত্মসাৎ হতো না। আমাদের সমাজে আজকে দেখেন এই আত্মসাৎকারীদেরকে রাষ্ট্রীয়ভাবে কোনো শাস্তিও দেওয়া হচ্ছে না।
এই কারণে আমরা কিন্তু ভুক্তভোগী হচ্ছি। তাই আমাদের নিজেদের কল্যাণে আমাদের সকলেরই উচিত ইসলাম মেনে চলা, জাহান্নাম থেকে মুক্তির জন্য ইসলাম মেনে চলা এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক এবং সকলকেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে দুনিয়া থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।